Hello guys, welcome to my channel. So আজকে আমি তোমাদের জন্য একটা আনকমন টপিক এনেছি। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো ভিডিওর, যে হোম ডেলিভারি এটা ভালো না খারাপ, এটার সপক্ষে একটা আমার মতো করে রচনা মতো করেছি, ছোটো মতো আর কি। সো তোমরা দেখো যদি ভালো লাগে। হোম ডেলিভারি হলো একটি সুবিধাজনক পরিষেবা। যে কোনো জিনিসের হোম ডেলিভারি হতে পারে, সেটা খাবার থেকে শুরু করে কোনো বড় জিনিস। এটির সুবিধা ছাড়া আরও অনেক অসুবিধাও তেমন নেই। হোম ডেলিভারি বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন যদি বলি খাবার জিনিস, তবে এটি কোনো একা বসবাস করে এমন মানুষের ক্ষেত্রে সুবিধাজনক। এটি অনেক সময় বাঁচা সময়ও বাঁচায়। কোনো কর্মব্যস্ত মানুষের জন্য এটি খুবই সুবিধাজনক। তাদের কর্মব্যস্ততার মধ্যে সময় অনেক কম, সেখানে এমন একটি ব্যবস্থা সময় অনেকটাই বাঁচায়। কোনো বড় জিনিসের ক্ষেত্রে সেটা বয়ে আনা কষ্টকর এবং পরিশ্রম সাপেক্ষ, সময় সাপেক্ষও বলতে পারো। তাই সেটা বাড়িতে চলে আসলে সেটাও অনেকটা সুবিধা হয়। তবে যদি বলি যারা হোম ডেলিভারি করছে তাদের কথা, তবে তাদের অনেক কষ্ট। তারা রোদ ঝড় জল মাথায় করে আমাদের পরিষেবা দিচ্ছে, এতে তাদের অনেক কষ্ট হলেও আয় খুবই সামান্য। তাই আমরা যদি কোনো তাদের সাহায্য করতে পারি তাহলে তাদের অনেক সুবিধা হয়। সব জিনিসের কিছু সুবিধা অসুবিধা উভয়ই থাকে, তাই আমরা যদি সামান্য সাম্যতা বজায় রাখি তবেই ভালো হবে। তো এই ছিল আমার ভিডিও আজকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও একটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম আনকমন টপিকে আরও ভিডিও আসতে চলেছে।